নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। যেহেতু আগের দিন কিন্তু আমরা রেডি হয়েছিলাম, কিন্তু যেহেতু আমার পিসি মারা যাওয়ার জন্য আমরা যেতে পারিনি, এটা ঠিক তার পরের দিন। তার পরের দিন কিন্তু আমরা সকাল সকাল মানে যাদের যাদের যাওয়ার কথা ছিল আগের দিন তারা আর কেউ যায়নি, মানে আমার বড়দা বৌদি ওদেরও আগের দিন যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা আর পরের দিন আর যেতে রাজি হয়নি। তো এই জন্য দেখো আমি, আমার বর, আমার বোন আর তার সাথে আমার একটা বান্ধবী আর তার মেয়ে, আমরা তিন চারজন মিলে চলে গিয়েছিলাম। আর দেখো রাস্তায় যেতে যেতে একদম ধানতলা দিয়ে আমরা কিন্তু চলে গিয়েছিলাম। বঙ্কিমনগর থেকে ধানতলা দিয়েও যাওয়া যায়, আবার রানাঘাট হয়েও যাওয়া যায়। যাই হোক, আমরা কিন্তু এখন দেখতে দেখতে মন্দিরে পৌঁছে গিয়েছিলাম, জহরা কালীবাড়ি। তো দেখো এখানে কিন্তু আমাদের বিয়ে হয়েছিল, মানে আমার আর আমার বরের এই মন্দিরটাতেই বিয়ে হয়েছিল। আর এখন কিন্তু আমরা এখানে চলে এসেছিলাম আর ওয়েট করছিলাম আমার বোনের জন্য। আর ওই দেখো আমার বোন স্কুটিটা নিয়ে উড়তে উড়তে একদম চলে এসেছিলো। দেখ ওরা এখন এসে গেছিলো। আর এখন আমার বর ওর কাছ থেকে চাবি নিয়ে আর আছে আমরা এখন যাচ্ছি মিষ্টি কিনতে, আমি আর আমার বর। তো চলো এখন কিন্তু মিষ্টির দোকানের দিকে যাওয়া যাক। আর দেখো মিষ্টির দোকানে এসে দেখি কত রকমের মিষ্টি রয়েছে। তো যাই হোক এখান থেকে একটু রসগোল্লা নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম এই দেখো মায়ের জন্য জবা ফুলের মালা। যাই হোক এগুলো নিয়ে এখন কিন্তু আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছিলাম আমাদের মন্দিরের দিকে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো রাস্তায় কত সুন্দর চারিদিকে লোকজন হাঁটাচলা করছে। তখনও মানে একটু সকাল সকালের দিকে এসেছিলাম, তো তবুও দেখছি কত লোক যাতায়াত করছে, এই রাস্তাটা অনেকটা ভিড় হয়। যাই হোক আমরা কিন্তু এখন চলে এসেছিলাম মন্দিরের ভেতরে। আর দেখো ওই দেখো আমাদের জন্য ওরা কিন্তু এখনও বসে বসে ওয়েট করছে যে আমরা কখন আসবো সমস্ত কিছু নিয়ে। যাক এখন কিন্তু আমরা এই মন্দিরের ভেতরে একটা দোকান ছিল, তো এই কাকুর কাছ থেকে আমরা ধূপকাঠি মোমবাতি এগুলো নিয়ে নিলাম। আর নিয়ে দেখো পা ধুয়ে একেবারে ঠাকুরের মন্দিরে কিন্তু আমরা চলে এসেছিলাম। দেখো মাকে কত সুন্দর লাগছে না আজকে, কত সুন্দর সাজিয়েছিল। যাই হোক আমরা কিন্তু এখন সমস্ত কিছু একদম নিয়ে চলে এসেছিলাম। আর তার সাথে দেখো গাড়ির পুজো দেওয়ার জন্য একটা মালাও কিনে এনেছিল। আর এই যে এই ঠাকুমা, এই ঠাকুমাই কিন্তু এখানে সমস্ত পুজো পার্বণ মানে সমস্ত কিছুই করে। আর ঠাকুমা কিন্তু আমরা যাওয়ার পর থেকে বারবার বলছিল যে গাড়িটা খুব ভালো হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, মানে ঠাকুমার খুবই পছন্দ। যাই হোক ঠাকুমা এখন একটু পুজোটা দিয়ে নিচ্ছিলো। এরপর কিন্তু আবার আমরাও মানে আমার বোনকেও বলেছিল যে তুমি এরকম সমস্ত কিছু দেখাও, তুমিও পুজো দাও, তোমার মনের ইচ্ছা ঠাকুরকে জানাও, মাকে বলো যেন কোনো রকমের মানে যা যা তোমার মনে ইচ্ছা আছে সমস্ত কিছুই কিন্তু মাকে জানাতে বলছিল। আর দেখো ঠাকুমা কিন্তু এখন পুজোটা দিয়ে দিচ্ছিলো। আর ঠাকুমা পুজো দেওয়ার পরে কিন্তু বোন আমি আমরা সকলে কিন্তু পুজো দিয়ে নিয়েছিলাম। আর শুধু পুজো এখানে গাড়িতেই দিইনি, আমরা কিন্তু মায়ের মন্দিরেও পুজো দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমার ঠাকুমা বলছিল যে এখানে যে কত ভালো লাগছে এই গাড়িটা আমার কাছে।
বলতে পারে কি আর বলতে না পারলে সেটা হচ্ছে আলাদা ব্যাপার। অনেকে বাচ্চারা বেশি করে দেয় তো করে, তখন কি করবে? ওই তো বুদ্ধি আছে নাকি ওদের? তা তো বলতে পারছে না, বলতে পারলে তো বেশি করে দেয়। সেটা নিজেদেরও তো বোঝার দরকার যে বাচ্চা তো বলতে পারছে না, সে তো নাহলে করে, নাহলে তো বলতে পারছে না। বাচ্চাদের কি একটা বুদ্ধি।
এই দেখো এখন কিন্তু আমাদের পুজোটা দেওয়া কমপ্লিট। আর এখন সমস্ত পুজো দেওয়ার পরে এই দেখো একটা জায়গা করা আছে মন্দির এরকম, যেখানে ধূপকাঠি মোমবাতি সমস্ত কিছু দিতে হয়। তো যাই হোক সকলে মিলে এখন পুজো দিয়ে আমরা ধূপকাঠি মোমবাতি সমস্ত কিছু দিয়ে এখন কিন্তু চলে যাচ্ছিলাম মন্দিরের ভিতরের দিকে। কিন্তু তার আগে দেখো ঠাকুমা বললো এই যে লাল একটা চেলি কাপড়ে, এই চাল চেলি কাপড়টা যেন ঠাকুরের আশীর্বাদ, এটার ভিতরে ঠাকুরের ফুল আছে, এটা যেন আমরা গাড়ির মধ্যে রাখি। তো দেখো সেই কথা অনুযায়ী আমরা কিন্তু ফুলটা গাড়ির মধ্যে রেখে দিয়ে চেলি কাপড় দিয়ে বেঁধে আমরা কিন্তু এখন মায়ের কাছে চলে এসেছি। আর ওই যে দেখেছো আমরা যে ফুলের মালাটা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু মায়ের বেদির উপরে রেখে দিয়েছিল বোন, আর ঠাকুমা বলেছিল ওটা মাকে দাও পরিয়ে, তো এই জন্য আমরা কিন্তু দিয়ে দিয়েছিলাম এই যে ঠাকুরের বেদির উপরে। এই দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর আমাদের সাথে সাথে আরও দুজন এসেছিলেন, মানে ওনারা এসেছিলেন বেলঘরিয়ার থেকে যতটা সম্ভব, আমার সাথে ঠিক মানে মনে নেই। যাই হোক ওনারা এখন পুজো দিয়ে নিচ্ছে আমাদের পরে। আর এখন দেখো আমার বোন গাড়ির সাথে কিছু ফটো তুলে নিচ্ছিল, মানে ওর তো মানে খুব এক্সাইটেড, ও নতুন গাড়ি কিনেছে। যাই হোক আমাদের কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখন কিন্তু আমরা এখান থেকে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। যাই হোক চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর এই দেখো দেখতে দেখতে এখন কিন্তু আমরা প্রায় চলে এসেছিলাম বাড়ির কাছাকাছি। এখন কিন্তু আমরা ছিলাম দেবীপুরে। আর দেখো দেবীপুরে কিন্তু মেলার জন্য একদম তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল। আর জানো তো সবথেকে আশ্চর্যজনক ব্যাপার কি, আমরা কিন্তু এখানেও কিছুদিন পরেই আবার আসবো, মানে নিমন্ত্রণ ছিল আমাদের ওখানে অন্নপ্রাশনে। তো মেলার মধ্যে আমরা কিন্তু এখন ওখানেও কিন্তু গিয়েছিলাম। যাই হোক এখন দেখো দেখতে দেখতে কিন্তু আমরা এখন বঙ্কিমনগরে চলে এসেছিলাম। আর জানো তো কি, আমাকে আমার বর এখানে নামিয়ে দিয়ে ও আবার বাড়িতে গেছিলো একটু দরকারের জন্য। এই জন্য দেখো আমরা কিন্তু এখন হেঁটে হেঁটে পার হচ্ছিলাম। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে আমার বর যখন ওই গেটটা পার হবে আমি দেখবো। যাই হোক দেখো ওই যে আমার বরটা যাচ্ছিলো, আমি কিন্তু সেটা এখান থেকে দেখছিলাম। আমি জানি না যে ফোনের ক্যামেরায় ঠিক কতটা কি বোঝা যাচ্ছে, কিন্তু আমি কিন্তু পুরো স্পষ্ট দেখছিলাম। ইভেন আমার বোনও যখন ওই পাশ দিয়ে স্কুটিটাকে পার করে নিয়ে আসছিলাম, আমি সেটাকেও এখান থেকে দূর থেকেই দেখতে পাচ্ছিলাম। যাই হোক ফোনের ক্যামেরায় তো এত দূরে দেখা সম্ভব নয়, ওটা অনেকটাই দূর। যাক আমাদের কিন্তু এখন দেখা হয়ে গেছে, এখন চলো বাড়িতে যাওয়া যাক।
চলো শোনা বাড়ি চলো।
আমাদের সিঁড়িতে কি হচ্ছে শোনা, বাম্পারটা বেশি ইয়ে হয়ে গেছে। যাই হোক এখন কিন্তু আমি বাড়িতে চলে এসেছিলাম, আর এরপরের আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।